হাই গাইস, আজকে আমি পিকনিকে এসেছি। তো একদম পিকনিকের লাস্ট প্রান্তে আমি একটা ভিডিও করলাম যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেইন কথা হলো আমি কার সঙ্গে এসেছি, যে আমি ইসকনের সঙ্গে এসেছি। তো সব কৃষ্ণর ভক্ত যারা, তো ওদের সঙ্গে আমি এসেছি এই পিকনিকে। আর এখানে দেখো অনেকগুলো এখানে কৃষ্ণের ইয়ে আছে। এখানে আমরা যেখানে এসেছি ওখানে চা পাতা বাগানের যে কর্মচারীরা আছে, তো ওদেরকে গীতা দান করছে, প্লাস কম্বল দান করছে। তো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি কীভাবে মহারাজ ওরা কম্বল দান করছে গরিবদেরকে আর গীতা দান করছে। তো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। এই দেখো অনেক ভিড় লেগে গেছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো এই অন্ধকারে আমি দেখছি সবার হাতে একটা একটা কম্বল আছে, দেখো কম্বল আছে, প্লাস সবাইকে দিয়ে দিচ্ছে কম্বলটা। মাসি কম্বল পাইছো? দেখি, লাল কালার না? হ্যাঁ। আর কি পাইছি? গীতা পাইছো না? আচ্ছা, ওনাকে লাল কম্বল দিয়েছে আর গীতা দিয়েছে ওনাদেরকে মহারাজকে এখানে। আর এখানে বনভোজনের জন্য কৃষ্ণ উঠে নিয়েছে, এখানে পুরো ফাঁকা, এখানে বসেছিল। আমাদের এখন এন্ডিংয়ে এসেছি, তো আমরা এখন চলে যাব। তো আমি এই ফার্স্ট বার ইসকনের সঙ্গে আমি এসেছি, কিন্তু খুব ভালো লেগেছে আসার পরে। তো খুব মস্তি হয়েছে, অনেক ফটো উঠেছি আর খুব ভালো লেগেছে। দেখো আমাদের গাড়ি এখানে রেডি হচ্ছে। আবার আরও অনেক জানাশোনা পরিচিত মানুষ আছে ইসকনের, আর আমার একটা বান্ধবী এসেছে আমার সঙ্গে, তো অনেক এনজয় করেছি। এখন বাড়িতে যাব, তো তোমরা সবাই দেখবে আমার এই ভিডিওটা। আর আবার আসবো অন্য কিছু ভিডিও নিয়ে, তোমরা আমার পাশে থাকো। আমি নতুন চ্যানেল খুলেছি, আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি একটু আগে যেতে পারবো। তো প্লিজ তোমরা আমার পাশে থাকো, যাই আমার ভিডিওকে দেখবে লাইক সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টও করে যাবে কীরকম লাগে আমার ভিডিও। কিন্তু আমি এত অ্যাডভান্স কিছু বানাতে পারি না, আমি জাস্ট নতুন এসেছি ইউটিউবে। আর কিছু ভুল হলে আমাকে বলে দিও আমি কীরকম করতে লাগে ভিডিও, আমি সেইভাবে করার চেষ্টা করব। আর নতুন কিছু পেলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানেও বাচ্চারা এখানেও খেলছে, এই দেখো এখানে বাচ্চারা খেলছে। আর এখানে আছে নদীর।